এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার, দাম বেড়েছে চাল ডালার কি যে হাহাকার। এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার, দাম বেড়েছে চাল ডালার কি যে হাহাকার। দাম বেড়েছে আলু পটল, দাম বেড়েছে আলু পটল, মাছ সবজি বাজার। এই দেশেতে, শুধু এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে, ও ভাই, এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। হে গরিব আমার ক্ষুধায় মরে, বাজারে আগুন, 500 টাকায় কিছুই হয় না, তেলের দাম দ্বিগুণ। গরিব আমার ক্ষুধায় মরে, বাজারে আগুন, 500 টাকায় কিছুই হয় না, তেলের দাম দ্বিগুণ। আগুন আগুন বাজারে আগুন, আগুন আগুন, দাম যে বাড়ে কমে না তো আর, কমে না তো আর। শুধু এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে, ও ভাই, এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। হে মধ্যবিত্তের জীবন অচল, কোথায় যাবে আজ? দুঃখের কথা বলতে নারী বলতে ভীষণ লাজ। মধ্যবিত্তের জীবন অচল, কোথায় যাবে আজ? দুঃখের কথা বলতে নারী বলতে ভীষণ লাজ। টাকা টাকা, টাকা টাকা, টাকা টাকা, রঙিন টাকা, জীবন অন্ধকার, জীবন অন্ধকার। শুধু এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে, ও ভাই, এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। হে বাসা ভাড়া, ছেলে মেয়ের ওষুধ সরঞ্জাম, দিন মজুরি করি আমি, হয় না কিছুর দাম। বাসা ভাড়া, ছেলে মেয়ের ওষুধ সরঞ্জাম, দিন মজুরি করি আমি, হয় না কিছুর দাম। আমার নেই তো মোটা অঙ্কের সরকারি কারবার। এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে, ও ভাই, এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার, দাম বেড়েছে চাল ডালার কি যে হাহাকার। এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার, দাম বেড়েছে চাল ডালার কি যে হাহাকার। দাম বেড়েছে আলু পটল, দাম বেড়েছে আলু পটল, মাছ সবজি বাজার। এই দেশেতে, শুধু এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে, ও ভাই, এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার, দাম বেড়েছে চাল ডালার কি যে হাহাকার। এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার, দাম বেড়েছে চাল ডালার কি যে হাহাকার। দাম বেড়েছে আলু পটল, দাম বেড়েছে আলু পটল, মাছ সবজি বাজার। এই দেশেতে, শুধু এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার। এই দেশেতে, ও ভাই, এই দেশেতে দাম বাড়ে না জীবন জনতার।